এখন কোন কোন সিরিয়াল নিয়ে ব্যস্ত বা কাজ নিয়ে ব্যস্ত?
এই মুহূর্তে আমার চারটা পাঁচটা সিরিয়াল যাচ্ছে। আমার সবচেয়ে পছন্দের একটা কাজ যাচ্ছে, যেটা বকুলপুর তো আমার খুব পছন্দের কাজ, যে কাজটা আমাকে মানুষের অনেক ভালোবাসা দিয়েছে। এরপরে ওই ডিরেক্টর কায়সার আহমেদ, ওনারই আরেকটা নাটক হচ্ছে রূপনগর। একদম ভিন্নভাবে আমাকে এখানে দেখা যাচ্ছে। যারা আমার সাথে মিশে পার্সোনালি তারা জানে আমার ক্যারেক্টারকে, আমি খুব চঞ্চল নিজের মানুষদের কাছে, কিন্তু ওইখানে আমি খুব শান্ত, অনেক ভালো একটা মেয়ে, অ্যান্ড ওই ভালোর পিছনে একটা বিশাল গল্প থাকে। সো সামিহা ক্যারেক্টারে আমাকে দেখা যাচ্ছে রূপনগরে। তারপর আরেকটা নাটক হচ্ছে ভাল লাগে না, যেখানে আমার বিপরীতে আছেন জাহিদ হাসান ভাইয়া। সো সেটা যাচ্ছে বৈশাখী টেলিভিশনে। আরেকটা নাটক হচ্ছে তেলছাড়া পরোটা, কচি খন্দকারের পরিচালনায়।
আচ্ছা
কচি ভাই তো খুব ভালো অভিনেতা, তার পাশাপাশি তিনি খুব ভালো গল্প বলেন। আমার প্রথম কাজ কচি ভাই ডিরেকশনে। অ্যান্ড আরেকটা নাটক যাচ্ছে মাথা গরম ফ্যামিলি, তাইফুর জাহান আশিকের পরিচালনায়।
আচ্ছা,
ওইটা খুব মজার একটা কাজ, মানে আপনি একটা সিন দেখে না হেসে বসে থাকতে পারবেন না, কমেডিয়ান সিরিজ।
কমেডিয়ান সিরিজ যেটি বলে আর কি, সেটা।
আর আরেকটা যাচ্ছে জাদুনগর।